নোবেলজয়ী চিলিয়ান কবি পাবলো নেরুদার লেখা কবিতা তার সঙ্গে, ক্লাস 12 থার্ড সেমিস্টারের পাঠ্য কবিতা। স্প্যানিশ ভাষায় লেখা এই মূল কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। আজকের এই ভিডিওতে তার সঙ্গে কবিতার স্প্যানিশ নাম কি ছিল, মূল কাব্যগ্রন্থ কোনটি, বাংলার ক্ষেত্রে মূল কাব্যগ্রন্থ কোনটি, সেটা যেমন আলোচনা করব, প্রত্যেকটা কবিতার লাইন অর্থাৎ পংক্তি, তার শব্দার্থ, তার আক্ষরিক অর্থ, তার নিহিতার্থ সেটাও আলোচনা করব। এমনকি পড়াতে পড়াতে বলে দেব এই কবিতা থেকে কোন কোন ধরনের এমসিকিউ HS 2026 third সেমিস্টারের পরীক্ষাতে আসতে চলেছে। সবকিছু জানতে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। Samrat Exclusive চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো, নোটিফিকেশন অল করে রাখো। আমাদের সমস্ত আপডেট পেতে, বিনামূল্যে পিডিএফ, একাধিক ভিডিও পেতে আমাদের mobile app Google Play Store থেকে Samrat Exclusive অ্যাপটিকে ডাউনলোড করে নিও। আলোচনার শুরুতে জানিয়ে রাখি, তোমাদের থার্ড সেমিস্টারের অধিকাংশ গল্প কবিতা, বলা ভালো যতগুলো আছে প্রায় সবকটাই আমি ইতিমধ্যেই লাইন ধরে ধরে পড়িয়ে দিয়েছি। যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে তোমাদের জন্য থার্ড সেমিস্টারের জন্য পোস্ট করা সমস্ত ভিডিও, যেমন পোটরাজ গল্প, ধর্ম কবিতা বা অন্ধকার লেখাগুচ্ছ কবিতা, দিগ্বিজয়ের রূপকথা, এগুলো কিন্তু পর পর দেখে নিতে পারবে। তাহলে এখন চলে যাব মূল আলোচনাতে। তার আগে দেখাই পাবলো নেরুদার প্রেমের কবিতা। এই হলো মূল কাব্যগ্রন্থ। এছাড়াও আরো একটি কাব্যগ্রন্থে এই কবিতাটি রয়েছে, সব বলবো, স্ক্রিনের উপর দেখে নাও। এই কবিতার উৎস স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে রচিত তার সঙ্গে কবিতাটির মূল ভাষা স্প্যানিশ। কবিতাটির স্প্যানিশ নাম হলো কন ইলা, যার স্প্যানিশ গ্রন্থের নাম এক্সট্রাভাগারিয়া। তোমরা ক্লাস 10-এ যে অসুখী একজন কবিতাটি পড়েছিলে সেটাও কিন্তু এই একই কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটির বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়ের অনুদিত দুটি গ্রন্থে এই কবিতাটি আছে। এক, পাবলো নেরুদার প্রেমের কবিতা, এই কাব্যগ্রন্থেও কবিতাটি আছে, এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে পাঠ্য বই অর্থাৎ তোমাদের টেক্সট বই, সেখানে লেখা হয়েছে এটি নেওয়া হয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের আর কি অনুবাদে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা এই কাব্যগ্রন্থ থেকে। কাজেই যেহেতু টেক্সট বইয়ে আছে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা এই কাব্যগ্রন্থের নাম, তাই তোমরা উত্তরে এটাকেই বেছে নেবে। এই কবিতার মূল বিষয় হলো বিদ্রোহ এবং প্রেম। তোমরা এখানে একটা প্রশ্ন আমাকে করতেই পারো, তার সঙ্গে, তার মানে কার সঙ্গে? আবার দেখিয়ে দিই, পাবলো নেরুদার প্রেমের কবিতা। এই কাব্যগ্রন্থে যত কবিতা আছে সেগুলো প্রেমের কবিতা। তাই কথক যখন বলছে তার সঙ্গে, তাহলে বোঝা যায় এখানে তার বলতে তার প্রিয়তমাকে, তার সঙ্গিনীকে বোঝানো হয়েছে। জীবনে যখনই দুঃসময় আসে, আমাদের প্রিয় মানুষেরা অনেকেই হয়তো আমাদের ছেড়ে দূরে চলে যায়, আমাদের সঙ্গে থাকে না, কঠিন পরিস্থিতিতে আমাদের একা রেখে চলে যায়। এই কবিতাতেও কি সেটাই ঘটবে, নাকি দুজনে মিলে একত্রে প্রতিকূলতাকে অতিক্রম করার কাহিনী শোনাবে এ কবিতা? সেটা জানতে গেলে মূল আলোচনা তোমাকে শুনতেই হবে। ছোট্ট অনুরোধ আবারও, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না, যাতে তারাও এই কবিতাটির সঠিক আলোচনা এবং সম্ভাব্য প্রশ্নাবলী ঘরে বসে জেনে, শিখে এবং পড়ে নিতে পারে। কবিতা তার সঙ্গে। সময়টা খুব সুবিধের না। এই একটা লাইন বা পংক্তি পড়েই আমরা বুঝতে পারছি এখানে একটা কঠিন, একটা প্রতিকূল পরিস্থিতির কথা কথক আমাদের বলছেন। হতে পারে সেটা নৈরাশ্যে ঘেরা, হতে পারে সেটা হিংসায় ঘেরা কোনো এক কঠিন কালখণ্ড, যেটাকে আমরা বলতে পারি একদম সহজভাবে যদি ব্যাখ্যা করতে যাই, এই একটা লাইনে, প্রথম লাইনে, প্রথম পংক্তিতে যুগ যন্ত্রণার এক ছবি তুলে ধরা হয়েছে। আমার জন্য অপেক্ষা করো, কথক তার প্রিয়তমাকে বলছেন, আমার জন্য তুমি অপেক্ষা করো। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। সমঝে কথার অর্থ সমঝোতা করে বা বুঝে শুনে বা বুঝে নিয়ে, আমি এটাকে বুঝে নেব তারপর পার করব। এই যে ছোট্ট তিনটে পংক্তি বা দুটো পংক্তি, সেখানে আমরা কি বুঝলাম? সময়টা বড় প্রতিকূল, কথক তাই তার সঙ্গিনীকে অপেক্ষা করতে বলছেন। কেন? আমরা দশম শ্রেণীতেই পড়ে এসেছি আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাতে, যে প্রতিকূল পরিস্থিতিতে একতাবদ্ধ হয়ে থাকতে হয়। তিনি তার সঙ্গিনীকে বলছেন, আমরা দুজনে মিলে খুব সমঝে, খুব সমঝোতা করে, বিচার বিশ্লেষণ করে এই কঠিন সময়কে অতিক্রম করব। আমার জন্য অপেক্ষা করো। কঠিন পরিস্থিতিতে একা একা সিদ্ধান্ত নিতে নেই, একা একা হঠকারী পদক্ষেপ নিতে নেই। তুমি অপেক্ষা করো, দুজনে মিলে অনেক বুঝে শুনে সঠিক পদক্ষেপ গ্রহণ করব। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। এই একটা মিষ্টি লাইন অনেক কিছু বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? পারস্পরিক সহযোগিতার কথা বোঝাচ্ছে। বোঝাচ্ছে এরা দুইজন প্রণয় প্রণয়ী, এরা কিন্তু স্বামী স্ত্রী নয়, এরা হাত ধরে নেই। এরা বলছে তুমি তোমার ওই দুটো হাত আমার হাতে দাও, আমি তোমার হাত দুটো ধরতে চাই। কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো। আমরা একে অপরের হাত ধরলে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে পারলে, পরিশ্রম করে দুঃখ যন্ত্রণাকে অতিক্রম করতে পারবো। কষ্টে সৃষ্টে এই কঠিন পরিস্থিতিতেও মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। ব্যাপারটা বুঝবো। এই যে প্রতিকূলতা, এই যে খারাপ সময়, এই যে নৈরাজ্য, এই যে হিংসা, এই যে নৈরাশ্য, এটাকে প্রথমে বুঝবো এবং ভালোবাসবো। অর্থাৎ আমরা একে একে দুই হয়ে গেলে এই কঠিন সময়টাকে আমরা বুঝবো, উপলব্ধি করব যেমন তেমন একে অপরকে ভালোবাসবো, আহ্লাদ করব। এই যে ছোট্ট পংক্তি, তার অর্থটা আমরা এভাবে করতে পারি যে তারা দুজন একসঙ্গে সুপরিকল্পিতভাবে পরিস্থিতির মোকাবেলা করবেন, প্রতিকূলতাকে অতিক্রম করবেন। কারণ প্রতিকূলতাকে অতিক্রম করতে হলে উভয়ের মধ্যে সমঝোতা থাকাটা জরুরি। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। হাত ধরার অর্থ এখানে সহচর্য, তুমি আমার সঙ্গে থাকো। আমাদের সম্পর্কের এখানে দৃঢ়তার কথা বলা হয়েছে, আমাদের সম্পর্ককে আরো মজবুত করে তোলো। তোমার ওই ভালোবাসার হাত, তোমার ওই বন্ধুত্বের হাত আমার উদ্দেশ্যে প্রসারিত করো। তোমরা অষ্টম শ্রেণীতে হাত বাড়াও কবিতাটি পড়েছ, তেমনি করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তারপর কথক বোঝাতে চেয়েছেন একসঙ্গে থাকলে সব প্রতিকূলতাকে অতিক্রম করা যায়। সঙ্গবদ্ধতাই হলো বেঁচে থাকার মূল মন্ত্র। দশম শ্রেণী আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তোমরা শিখেছ। যত কষ্টই হোক তারা লড়াই করে উঠে দাঁড়াবে, পরিস্থিতির কাছে হার মানবে না, সেটার মোকাবেলা করবে। একে অন্যের প্রতি সোহাগ, ভালোবাসা, আহ্লাদের মধ্যে দিয়ে তারা বাস্তব পরিস্থিতিটাকে বুঝবে। আমরা সেরকম এক জুড়ি যারা স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে।
আমরা সেই রকম যুগল, সেই রকম এখানে ইংরেজি করলে দাঁড়ায় কাপল, তোমরা এটা বুঝবে বলে আমি বললাম। আমরা সেই রকম জুটি, আমরা সেই রকম জুড়ি, আমরা সেই রকম যুগল, সেই রকম সাথী যারা স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে। অর্থাৎ আমরা এমন প্রেমিক যুগল যারা অতীতেও বহুবার প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে বেঁচে এসেছি। আমরা অতীতে স্থানে অস্থানে অনেক লড়াই করেছি, সংগ্রাম করেছি এবং জিতেছি, একই সঙ্গে নিজের ভালোবাসাকে অক্ষত রেখেছি। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। একটা অপূর্ব লাইন। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, তারা বাসা বাঁধতে পেরেছে, তারা ভালোবাসতে পেরেছে, তাদের ভালোবাসার উপকরণ তারা খুঁজে নিয়েছে পাথরের ফাটলেও। অর্থাৎ চরম প্রতিকূল পরিস্থিতিতেও তারা খুঁজে নিয়েছে তাদের বেঁচে থাকার রসদ। তারা সামান্যতেই সন্তুষ্ট হয়েছে, এমনকি পাথরের ফাটলেও তারা বাসা বেঁধেছে, তারা ভালোবেসেছে, তারা থেকে গেছে, রয়ে গেছে। সময়টা মোটেই সুবিধের না। রোশো, দাঁড়াও, অপেক্ষা করো, সবুর করো। রোশো কথার অর্থ এটাই, আমার জন্য দাঁড়াও, সময়টা প্রতিকূল, একা একা কোনো সিদ্ধান্ত নিও না, অপেক্ষা করো, আমার জন্য দাঁড়াও। সেই দেখো অসুখী একজন কবিতার সুরই যেন এখানে ফুটে উঠছে, সেই মেয়েটি আমার অপেক্ষায়। এখানেও বলা হচ্ছে অপেক্ষা করো। কাঁখে ঝুড়ি নাও, অর্থাৎ কোমরে, যেমন ভাবে কলসি নেয় অনেকে কাঁখে, তো কাঁখে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো। এটার মানে কি? সময় প্রতিকূল, ধৈর্য ধরে একে মোকাবিলা করতে হবে। কথক তার সঙ্গীকে অপেক্ষা করতে বলছেন, সংগ্রামের জন্য প্রস্তুত হতে বলছেন। তিনি বলছেন ঝুড়ি, শাবল এগুলো হচ্ছে শ্রমের প্রতীক, দৈনন্দিন জীবন চর্চার প্রতীক, অন্ন বস্ত্র বাসস্থানের প্রতীক। যে জুতো, কাপড় চোপড়, যা নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম, সবকিছুকে সঙ্গে রাখো। এখানে কেন এই কথা বলা হচ্ছে? বলা হচ্ছে প্রস্তুত থাকো, তুমি তোমার সঙ্গে প্রয়োজনীয় উপকরণ, দৈনন্দিন জীবন চর্চার প্রয়োজনীয় উপকরণগুলো সঙ্গে রাখো, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত হয়ে থাকো। এখন আমাদের একে অপরকে লাগবে। যখন প্রতিকূল পরিস্থিতি হয়, আমরা দেখেছি অনেকের প্রিয়জন তাকে ছেড়ে চলে যায়। এটা ভালোবাসা নয় গো। প্রতিকূল পরিস্থিতিতে একে অপরের পাশে থাকা, একে অন্যের পাশে ভালোবেসে থাকা, সহযোগিতা করে থাকা, এটা খুব জরুরি।
শুধু কারেনশন ফুলের জন্য নয়, কারেনশন ফুল এক ধরনের গোলাপি রঙের অর্কিড জাতীয় বিদেশি ফুল, সুন্দর গন্ধ আছে, ভেষজ গুণ আছে। মধু তালাশের জন্যেও না। এখানে বলছে আমাদের একে অপরকে লাগবে। এখানে কারেনশন ফুল সৌন্দর্য প্রেমের প্রতীক, মধু তালাশ ভোগ বাসনা, আমরা বলি না ভালোবাসার মধুর রস, তার প্রতীক। এখানে বলা হয়েছে আমাদের একে অপরকে লাগবে, প্রেম ভালোবাসা কামনা বাসনা শারীরিক চাহিদা পূরণের জন্য নয়। কেন লাগবে? আমাদের দুজনের হাতগুলো লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। আমাদের একে অপরের হাত দুটো লাগবে। এখানে কারেনশন ফুল তো সৌন্দর্যের প্রতীক, কবি বোঝাতে চেয়েছেন সৌন্দর্য তৃষ্ণা নিবারণের জন্য, মনের অন্তরে থাকা কামনা বাসনা এগুলোর পরিতৃপ্তির জন্য একে অপরকে দরকার নয়, দরকার হলো সংকটের মোকাবিলা করবার জন্য, সংকটজনক পরিস্থিতিতে একতাবদ্ধভাবে থাকার জন্য। আগুন এখানে বিপ্লব বা প্রতিরোধের প্রতীক। কবি বলেছেন আমাদের একে অপরের হাত ধরে থাকতে হবে, ধুয়ে মুছে আগুন জ্বালাতে হবে। এই যে প্রতিকূল পরিস্থিতি, এই যে যুগ যন্ত্রণা, এটাকে অতিক্রম করবার জন্য বিদ্রোহ বিপ্লবের আগুন জ্বালাতে হবে। এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক, এই যে প্রতিকূল সময়টা যতই মাথা চাড়া দিয়ে উঠতে চাক, অর্থাৎ প্রতিকূলতা, নৈরাশ্য, হিংসা, হিংস্রতা যতই মাথা তুলে দাঁড়াতে চাক, যতই বাড়তে চাক, যতই নিজের নখ দাঁত বিস্তার করতে চাক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। চার হাত চার চোখ, প্রিয়ের দুই হাত দুই চোখ, প্রিয়ার দুই হাত দুই চোখ। এখানে এই একে অপরের হাত আর চোখ ঐক্যবদ্ধতার, ঐক্যবদ্ধ সংগ্রামের কথা বলছে। দেখো, নিরাশাবাদ থেকে অন্তিম অনুচ্ছেদে এসে আমাদের কথক চলে গেলেন আশাবাদে। তিনি নিশ্চিত সময় যত খারাপ হোক, যত প্রতিকূল হোক না কেন, আমরা চার হাত চার চোখ দিয়ে, অর্থাৎ একে অপরের সহযোগিতা করে ঐক্যবদ্ধ থেকে একে যুঝবই, এই প্রতিকূলতার বিরুদ্ধে যুদ্ধ করবই, এই প্রতিকূলতাকে প্রতিহত করবই, এই প্রতিকূল পরিস্থিতিকে ধ্বংস করবই।
এটাই তাদের প্রতিজ্ঞা। তাহলে বলা যেতে পারে কথক তার সঙ্গিনীকে নিয়ে একতাবদ্ধ হয়ে চার হাত চার চোখ দিয়ে সমস্ত প্রতিকূলতা, সমস্ত নেগেটিভিটিকে জয় করবে। এখানে চোখে চোখ রাখা, হাতে হাত রাখা বলতে বোঝাপড়া, নিজেদের মধ্যে সমঝোতা, নিজেদের মধ্যে সংগ্রামের জন্য একে অপরের যে প্রয়োজন, একতাবদ্ধতার প্রয়োজন, সেটার ইঙ্গিত করা হয়েছে। আর আমরা যদি প্রিয়জনকে নিয়ে একতাবদ্ধ হয়ে থাকতে পারি, তবে পরিস্থিতি যত খারাপই হোক না কেন সেটাকে পরাস্ত করা যাবেই। এই হচ্ছে কবিতার একটা সামগ্রিক আলোচনা। এবার আমি তোমাদের দেখিয়ে দিই বই samrat exclusive সাজেশন। আজকের এই আলোচনার সময় আমরা কিন্তু আমারই লেখা এই বইয়ের একাধিক জায়গাতে সাহায্য নিয়েছি। এই বইটি বাজার চলতি অন্যান্য বইয়ের মতন এক প্রশ্ন হাজার বার দিয়ে মোটা বানানো হয়নি। 6 মাসের মধ্যে তোমাদের সেমিস্টারের পড়া শেষ করতে হবে, ছুটি টুটি দিয়ে তোমরা পাবে মাত্র 4 মাস। 4 মাসের মধ্যে তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা প্রস্তুতিকে একদম শানিত করবার জন্য ক্ষুদ্রাকৃতির এই বই, ছোটা প্যাকেট বেড়া ধামাকা, কারণ এর মধ্যে যা যা প্রয়োজনীয় সবকিছু আছে। শুধু আমরা অযাচিত অবান্তর জিনিসগুলো বইতে রাখিনি। এবং samrat exclusive বাংলা বইটি পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র বই যেখানে তোমাদের নতুন সংশোধিত সিলেবাসে ধর্ম কবিতার কথা বলা হয়েছে শ্রীজাতের, সেই বিষয়টি এই বইয়ে আপডেট করে দেওয়া আছে। এমনকি বোর্ডের তরফ থেকে অতি সম্প্রতি এই দুদিন আগে যে টেক্সট বই পিডিএফ আকারে দেওয়া হয়েছে, সেই টেক্সট বইয়ে থাকা কবি পরিচিতি অংশের এমসিকিউ এই বইয়ে দেওয়া হয়েছে। বাজার চলতি বইয়ে কবি পরিচিতি থেকে এমসিকিউ আছে, কিন্তু হাতের আন্দাজে গাদা গুচ্ছের, যা বইতে লেখা নেই সেই সব তথ্য, অমুকের বাবার নাম কি, কার সঙ্গে বিয়ে হয়েছে, কত সালে এই হয়েছে তাই হয়েছে, অথচ এগুলো তো আমাদের পাঠ্য বইতে নেই। পাঠ্য বইয়ে যে তথ্যগুলো দেওয়া আছে সেখান থেকে তো এই এমসিকিউ পাবে samrat exclusive সাজেশনে। একা একা কবিতা পড়বার জন্য প্রত্যেকটা কবিতার পংক্তি লাইন ধরে ধরে ব্যাখ্যা পাবে samrat exclusive সাজেশন বইয়ে। বইটি ফ্লিপকার্ট, অ্যামাজন, তোমার বাড়ির পাশের বইয়ের দোকান, কলকাতার কলেজ স্ট্রিট সর্বত্র পাওয়া যাচ্ছে। বইয়ের দাম লেখা আছে 150 টাকা, তবে এত টাকা লাগে না, এর ওপর একটা বড়সড় ডিসকাউন্ট থাকে। আশা করা যাচ্ছে 90 টাকা থেকে 100 টাকার মধ্যে তোমরা এই বইটি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে পেয়ে যাবে, কোথাও কোথাও তার থেকেও কমে পাবে। এইবার আসি কোন কোন প্রশ্ন এখান থেকে হতে পারে বা কেমন হতে পারে। আমি আমার বই থেকেই একটু তোমাদের বলে দিচ্ছি। যেমন, যখন সময় সুবিধের নয় তখন কি করতে হবে, এটা সংসদ নমুনা প্রশ্নে দেওয়া আছে। উত্তর, সমঝে পার হতে হবে।
তোমাদের এভাবে দিতে পারে, তার সঙ্গে কবিতাটির অনুবাদককে? শক্তি চট্টোপাধ্যায়। দিতে পারে তার সঙ্গে কবিতাটি কার লেখা? পাবলো নেরুদা। দিতে পারে তার সঙ্গে কবিতাটি মূল কোন ভাষায় লেখা? স্প্যানিশ ভাষা। কবি কাকে কি নিতে বলেছেন? কাকে কি নিতে বলেছেন? বলেছেন ঝুড়ি নিতে। তারপর ধরো প্রশ্ন হলো তার সঙ্গে কবিতায় কি তালাশের কথা বলা হয়েছে? মধু তালাশের কথা বলা হয়েছে। ধুয়ে মুছে আগুন বানানোর জন্য কি প্রয়োজন? উত্তর হবে দুজনের হাতগুলো। এই রকম প্রত্যেকটা লাইন থেকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আমি আমার বাড়ির স্টুডেন্টদের, এমনকি যারা আমার কাছে অনলাইনে পড়ছে তাদেরও একটা কথাই বারবার বলছি, বোর্ডের নিয়ম অনুযায়ী দিগ্বিজয়ের রূপকথা আর ধর্ম এই দুটো কবিতা থেকে 7খানা এমসিকিউ থাকবে, আর তার সঙ্গে কবিতা থেকে আরো 2-3টে, অর্থাৎ 10 নাম্বার এই তিনটে ছোট্ট ছোট্ট আকৃতির কবিতা থেকে থাকবে। তাই ফিরে চলো ক্লাস 5-6-এ, তখন তুমি টানা 10-12 লাইন কবিতা মুখস্থ করে স্কুলে বলতে, কবিতাগুলো মুখস্থ করে নাও। এতে কি হবে, যা প্রশ্নই আসুক না কেন তুমি পেয়ে যাবে। অনেকেই আমার অনলাইন ক্লাসের ব্যাপারে জানতে চাইছো, তোমাদের জন্য আমার অনলাইন ক্লাস একটা চালু করেছি আমি Samrat Exclusive অ্যাপে। সেখানে গেলে তোমরা অপশন দেখতে পাবে, অনলাইনে একটা ছোট্ট পেমেন্ট করতে হবে, একবারই পেমেন্ট করবে, গোটা বছর থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার পুরোটা আমি পড়াবো, রেকর্ডেড আলোচনামূলক ছবি সহ কিছু ভিডিও, লাইভে তোমাদের ডাউট ক্লিয়ারিং, প্রয়োজন অনুসারে কিছু নোটস, কিছু টিপস, সবকিছুই অনলাইন ক্লাসে থাকছে। যেমন ভাবে অনলাইনে স্যারেরা পড়ান আমি তেমন ভাবেই পড়াবো, এটা স্পেশাল কিছু নয়, এটা তাদের জন্য প্রয়োজন যারা এলাকাতে স্যার পাচ্ছ না বা কারো কাছে টিউশন করবে সেই রকম টাইম মেলাতে পারছো না, এটা তাদের জন্য খোলা। বাদ বাকিরা ইউটিউব চ্যানেল দেখো, এটাই যথেষ্ট। আমি আজকে যেভাবে পড়ালাম, তুমি বলো এরপরে এই কবিতা বুঝতে তোমার আর কোনো অসুবিধা আছে? নিশ্চয়ই নেই। যদি না থাকে অনলাইন ক্লাস কেন করবে? কিন্তু হ্যাঁ, যাদের অসুবিধে হচ্ছে, যাদের এলাকায় স্যার পাওয়া যাচ্ছে না বা যারা আর কি স্যার পেলেও তার সঙ্গে টাইমে মিলছে না, তারা অনলাইন ক্লাসটাতে জয়েন করতে পারো। ঠিক আছে, 12 মাসে ভীষণ একটা কম ফি আমি রেখেছি, মানে প্রতি মাসে 100 টাকারও কম ফি সেইভাবে রাখা রয়েছে। তোমরা যাদের প্রয়োজন তারা অনলাইনে যুক্ত হতে পারো, যাদের প্রয়োজন আমার লেখা বই সংগ্রহ করতে পারো, যাদের প্রয়োজন আমাদের ইউটিউব ভিডিওগুলোও দেখতে পারো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে কোনটা আলোচনা করব, বাংলা ভাষা নাকি আদরিণী, আমাকে কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। Thank you very much.